নির্বাচন কমিশন বরাবর আমরা পুলিং এজেন্ট নিয়োগ দেওয়ার জন্য আমরা রাত দুইটার সময় তাদেরকে আবেদন জানিয়েছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সকাল আটটার সময় যখন আমাদের পুলিং এজেন্টরা বিভিন্ন হলে, ছেলে এবং মেয়েদের হলে যখন পুলিং এজেন্টের দায়িত্ব পালন করতে গিয়েছিল, তখন তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে দুই ঘন্টা ভোট কেন্দ্রের বাইরে রাখা হয়েছে এবং কয়েকটি হলে কয়েকটি হলে আমাদের যে পুলিং এজেন্ট পুলিং এজেন্টকে ঢুকতেই দেওয়া হয়নি। আরো কিছু অনিয়ম এবং কারসাজির আমরা নির্বাচন দেখতে পেয়েছি। আমরা দেখেছি মেয়েদের জাহানারা ইমাম হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হল সহ অনেকগুলা হলে ব্যালট পেপার নিয়ে গিয়ে জাল এবং ভুয়া ভোট দেওয়া হয়েছে। সেখানে প্রশাসনের যারা রিটার্নিং কর্মকর্তা এবং প্রিজাইডিং কর্মকর্তা ছিলেন তাদের প্রত্যক্ষ মদদে এই মব ক্রিয়েট করে এই ভোট জালিয়াতির আয়োজন করা হয়েছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, আরেকটি বিষয় আপনাদের বলি, যে ব্যালটটি বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন করেছে সেই ব্যালটটি এবং ভোট গণনার জন্য যে মেশিন ক্রয় করা হয়েছিল সেটি একজন জামাত নেতার, স্বীকৃত জামাত নেতার প্রতিষ্ঠান। আমরা গতকাল রাতে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে সে মেশিন বাতিল করে ম্যানুয়ালি ভোট গ্রহণের জন্য আমরা দাবি জানিয়েছিলাম। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের দাবির সাথে একাত্মতা জানিয়ে সেই ভোট গ্রহণ ম্যানুয়ালি করার সিদ্ধান্ত দিয়ে এটি প্রজ্ঞাপন জারি করেছিল। আমাদের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন কাদের স্বার্থে যে কোম্পানি তাদেরকে মেশিন দিল সেই কোম্পানির প্রেস থেকে এই ব্যালট গুলা ছাপানো হয়েছে। আমরা মনে করি এই জামাতের জামাতের এই প্রতিষ্ঠান, জামাতের এই স্বীকৃত প্রতিষ্ঠানটি ছাত্র শিবিরের কাছে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট ব্যালট, তিন থেকে সাড়ে তিন হাজার ব্যালট গোপনে তাদেরকে সরবরাহ করছে। এই সরবরাহকৃত ব্যালটের মাধ্যমে ভুয়া এবং জাল ভোট দিয়েছে ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগরের বিভিন্ন ছাত্রী সংস্থাকে নিয়ে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে অবিলম্বে এই কারচুপির এবং পক্ষপাতমূলক এবং প্রহসনের এই জাকসু নির্বাচন অবিলম্বে বাতিল করে নতুন নির্বাচন কমিশন গঠন করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চাহিদা মোতাবেক অবিলম্বে সবার কাছে অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ।
জি, শুনছিলেন যে ঢাকা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রদল সমর্থিত প্যানেল রয়েছে সেই প্যানেলের ভিপি প্রার্থী কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং কথা বললেন যে নির্বাচন প্রহসনের যে নির্বাচন, সেই নির্বাচন বাতিল করে পুনরায় আবার নির্বাচন, সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার যে প্রত্যাশা সেটি কিন্তু তারা বলছিলেন এবং যে এখনো কিন্তু জাকসুর যে ভোট গণনা সেটি কিন্তু শুরু হয়নি এবং তারই আগ মুহূর্তে কিন্তু ঠিক এভাবেই ছাত্রদল সমর্থিত শিক্ষার্থীরা কিন্তু মিছিল নিয়ে জাকসুর যে নির্বাচন কমিশন তার সামনে দিয়ে কিন্তু তার ঠিক সামনে দিয়ে কিন্তু নির্বাচন কমিশনের সামনে দিয়ে কিন্তু এই মিছিলটি তারা এনেছেন এবং এবং যে কথা তারা বলছেন সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি এবং ইতিমধ্যে এখনো কিন্তু তারা মাত্রই তারা কিন্তু তারা কিন্তু কথা শেষ করে কিন্তু ইতিমধ্যে গণমাধ্যমের সাথেই এসে কথা বলেছে এবং তাদের যে কথা সেটি কিন্তু আপনাদেরকে আমরা পুরোপুরি দেখানোর এবং শোনানোর চেষ্টা করেছি যে তাদের যে ছাত্রদল সমর্থিত প্যানেলের যে দাবি, তাদের দাবি এই প্রহসনের নির্বাচন পুনরায় করার জন্য সুষ্ঠু এবং সুন্দরভাবে পুনরায় সবার মত দ্বিমতে এবং প্রত্যাশা অনুযায়ী আরো সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার প্রত্যাশা কিন্তু করছেন ছাত্রদল সমর্থিত প্যানেল, এমনটি কিন্তু তারা বলছেন এবং তাদের মিছিলের যে স্লোগান ছিল সেটিও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে কিন্তু যদি বলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি প্রায় বিকাল চারটা থেকে যখন ভোট শুরু, শেষের দিকে ছাত্রদল সমর্থিত প্যানেল যখন বিকাল চারটায় তাদের এই ভোট বর্জন করে, ঠিক তারপর থেকে এই পর্যন্ত কিন্তু এই ক্যাম্পাসটি শান্ত শান্ত নীরবই যদি বলা চলে নীরবই ছিল। তবে এখনো যেহেতু ভোট গণনা শুরু হয়নি, সেই ভোট গণনার ঠিক আগ মুহূর্তে ছাত্রদল সমর্থিত প্যানেল কিন্তু তাদের যে দাবি, তাদের যে প্রত্যাশা সেটি কিন্তু তারা তুলে ধরেছেন এবং তারা সেই তাদের সেই প্রত্যাশার মিছিলটি নিয়ে কিন্তু নির্বাচন কমিশন, জাকসুর যে নির্বাচন কমিশনের ভবনের সামনে দিয়ে কিন্তু তারা এসেছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কি যে স্লোগান দিচ্ছেন, এই যে তেত্রিশ বছর পরে নির্বাচন, আসলে এই নির্বাচন নিয়েও এত শঙ্কা বা আপনাদের এত কেন অভিযোগ কেন?
আসলে দেখেন, আমরা প্রথম থেকেই হচ্ছে স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচনের পক্ষপাতী ছিলাম, কিন্তু এই নির্বাচনে আমরা দেখতেছি যে অনেক পক্ষপাতিষ্ঠ আচরণ এবং অনেক অনিয়মের অভিযোগ চলে এসেছে অলরেডি। এবং এই এই জিনিসগুলো আমরা একটা স্বচ্ছ নির্বাচনের ক্ষেত্রে আমরা বাধা বলে মনে করি। এবং এই কারণেই আমরা দেখেন আমরা আমরাই হচ্ছে একমাত্র ছাত্র সংগঠন এখানকার যারা সবসময় চেয়েছি যে একটা সুষ্ঠু এবং সঠিক ভোট হোক। তো সেই জায়গাটাতে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এভিডেন্স আসে অনিয়ম, দুর্নীতি এবং কি বল পক্ষপাতিষ্ঠ আচরণের, যেটা আসলে কখনোই গ্রহণ কাম্য নয়। তেত্রিশ বছর পরে যে কথাটা আপনি বললেন, এটা এটা নিয়ে আমরা অনেক আশাবাদী ছিলাম, কিন্তু আমরা সকাল থেকে দেখি যে আমাদের এজেন্ট, আমাদের বিভিন্ন প্রার্থীদেরকে মব সৃষ্টির মাধ্যমে বিভিন্ন ধরনের <clears throat> হেনস্থ করা হচ্ছে, যেটা আসলে কখনো কাম্য ছিল না। এবং বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার সুবাদে আমরা সবাই সুষ্ঠু এবং সুন্দর রাজনীতি করার একটা শিক্ষা পেয়েছি, আমাদের দলের মাধ্যমে মাধ্যমেও পেয়েছি। আপনি দেখেন, পাঁচ আগস্টের পরে আমরা যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসার সুযোগ পাই, আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছি সহনশীলতা থেকে এবং সংহতি বজায় রাখার। এবং আপনি ছাত্রদলের সম্পর্কে কোনো স্পেসিফিক স্পেসিফিক কোনো অপরাধের কোনো সংশ্লিষ্টতা বলতে পারবেন না। সেই জায়গা থেকে আমরা এরকম কোনো কাজই করি নাই এবং আমরা সর্বোচ্চ সহযোগিতা করেছি প্রশাসনকে। কিন্তু প্রশাসন রাত দুইটার দিকেও সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় যে আমাদের পোলিং এজেন্ট আসলে থাকবে কি না। তো এটা কি ধরনের হচ্ছে নির্বাচন আপনি আপনার আপনারা বলেন? একটা চেয়ারম্যান ইলেকশনেও এর থেকে ভালো নিয়মতান্ত্রিক ব্যবস্থা থাকে, যেটা আমরা প্রশাসনের কাছ থেকে পাই নাই, ঠিক আছে? তো এই জায়গা থেকে আমরা সবাই চাই যে নতুন করে একটা নির্বাচন হোক এবং সকল অলরেডি অলরেডি পাঁচটা সংগঠন এই নির্বাচন বয়কটের ডাক দিয়েছেন এবং আমরা ষষ্ঠ সংগঠন, আটটা সংগঠন এখানে নির্বাচনে অংশগ্রহণ নিয়েছে, তার মধ্যে ছয়টা সংগঠন এই বয়কট করেছে। তাহলে আপনি কিভাবে বলেন যে শুধু ছাত্রদল? শুধু ছাত্রদল না, ছাত্রদল আমরা তো আছি, এছাড়া আরো ছয়টা সংগঠন এই নির্বাচন বয়কটের ডাক দিয়েছে এবং আমরা তাদের প্রতি সংহতি জানাই। এবং আমরা জি এখন আমাদের মাঝে কথা বলবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যুগ্ম অন্যতম যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক। শফিক।
ভোটের কি অভিযোগ আপনাদের ভোট নিয়ে?
আচ্ছা, আপনারা দেখেছেন যে ভোট কেন্দ্রে বা নারী যে ভোট কেন্দ্রগুলো নারীদের হলে, ওইখানে মানে আমাদের যারা V P G S candidate, A G S candidate ছিল তারা ভিতরে প্রবেশ করতে পারেনি, ইভেন আপনারাও ভিতরে প্রবেশ করতে পারেন নাই। এবং ওইখানে দেখা গেছে যে সাংবাদিক যদি প্রবেশ করতে গেছে কোনো কারণে, সেখানে ঘন্টা বাজিয়ে তাদেরকে অ্যালার্ম করা হয়েছে যে আপনারা যার যার মতো করে সতর্ক হন, যে এই ব্যাপারগুলো হয়েছে। এবং আপনারা জানেন আমাদের বিশ্ববিদ্যালয়ের ফিফটি পার্সেন্ট ভোট হচ্ছে নারীদের ভোট, এবং যে নারী ভোটগুলো যে কভার করতে পারে দেখা যায় তার দিকগুলো অনেক আগায় থাকে। যেখানে দেখা গেছে যে আমাদের অপরাপর সংগঠনগুলা যে কারচুপিগুলো করেছে এবং প্রশাসন একদম মানে স্পষ্টভাবে এটার সাথে জড়িত হয়ে এই কারচুপিতে মানে সহায়তা করেছে। তো আমরা চাই অতি সত্বর একটা মানে নতুন নির্বাচন কমিশন গঠন করে এবং সেই নির্বাচন কমিশনের আন্ডারে নতুন করে ইলেকশন হোক, যেখানে প্রতিটা দল, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পাশাপাশি অন্যান্য যে পর্ষদগুলো এবং অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো ভোট ভোট বর্জন করেছে, সেই ভোটটা যেন সবাই অংশগ্রহণ করে এবং ওটাতে আর কোনো বিশৃঙ্খলা অনিয়ম যাতে না হয়, কারচুপি যাতে না হয়। এবং এটা হ্যাঁ, আমাদের ভিপিজিএস যারা আছে ওদের কাছে সুস্পষ্ট প্রমাণ সহ আপনারা নিজেরাও দেখেছেন, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে দেখেছেন বা যে ফেসবুক মাধ্যমগুলো থেকে হ্যাঁ দেখেছেন। কারচুপিটা সম্ভবত ওইখানে আপনি দেখেছেন যে ইয়া মানে ভোট ব্যালট পেপার নিচে পড়েছিল। হ্যাঁ, যে এটা কোন হলে স্পেসিফিকলি আমি বলতে পারছি জাহানের ইয়ারা ইয়া কি বলে সুফিয়া কামাল হলে সম্ভবত।
আপনাদের অভিযোগ কাদের বিরুদ্ধে?
আমাদের অভিযোগ মূলত প্রশাসনের বিরুদ্ধে, যে প্রশাসন তেত্রিশটা বছর পরে আমাদের যে আশা আকাঙ্ক্ষার প্রতীক, যে এখানে একটা সুষ্ঠু জাকসু হবে, সেই জাকসু সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করবে, তাদের দাবি দেওয়া অধিকার, শিক্ষা গবেষণা নিয়ে কাজ করবে, সেখানে আজকে জাকসু যেটা আমাদের প্রশাসন যেটা ইলেকশনটা তেত্রিশ বছর পরে একটা ইলেকশন দিচ্ছে, সেই ইলেকশনে মানে এতটা অনিয়ম, মানে এতটা কারচুপি এবং কি বলবো এতটা খামখেয়ালিপনা করেছেন, সেইটার দায়ভার মূলত প্রশাসনকেই নিতে হবে এবং প্রশাসন এটার জবাবদিহিতা করতে হবে। এজন্য মূলত আমরা আজকে বয়কটের ডাক দিচ্ছি। আপাতত আমাদের এই জাকসু সংক্রান্ত কোন রকম দাবি দেওয়া বা এই জাকসুকে আমাদের প্রবেশ, এটা নিয়ে আমাদের কোনো আকাঙ্ক্ষা বলেন বা কোনো ইচ্ছা, কোনোটাই আমাদের নেই। চাই আমরা অতি সত্বর একটা সুন্দর জাকসু অনুষ্ঠিত হোক।
আমি আপনাকে জি জি আপনি
আমি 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 আমার কথাটা আগে বলি। আপনারা জানেন পাঁচই আগস্টের পূর্বে দীর্ঘ সতেরো বছর Bangladesh এ একটি গণতান্ত্রিক যে প্রক্রিয়া ছিল, মানুষ তার ভোটার অধিকার প্রয়োগ করবে সেই অধিকারটা ছিল না।
আপনাকে যদি
পাঁচ আগস্টের পরবর্তীতে যখন জাকসু ডাকসু শুরু হলো, তখন আমাদের একটা ইচ্ছাকাঙ্ক্ষা ছিল যে আমরা আমাদের ভোটার অধিকারটা প্রয়োগ করতে পারবো। আমি মৌলানা ভাসানী হলের পোলিং এজেন্ট ছিলাম এবং আমি এই এই জাকসু নির্বাচনে ভিপি মনোনয়ন প্রার্থী ছিলাম, কিন্তু আমার দলের সিদ্ধান্ত অনুযায়ী আমি আমার ভিপি প্রার্থিতা প্রত্যাহার করি। কিন্তু আজকে আমি ভোটার অধিকার প্রয়োগ করতে যেয়ে দেখি যে আমার ভোটার লিস্ট থেকে আমার নামটি কেটে নেওয়া হয়েছে। আর আর প্রভোস্ট আমাকে বলে যে তোমার নামে তোমার নামে ক্লেম আছে, তুমি এখান থেকে সরে যাও। আমি জানতে চাই যে আমার ভোটাধিকার কেন প্রয়োগ করা হলো না, আমার ভোটাধিকার কেন হরণ করা হলো। আমি নিজে একটা জ্বলন্ত সাক্ষী, কিভাবে এই এরকম একটা কারসাজি করা হলো, যেখানে আমি একটা মনোনয়ন প্রত্যাশী ছিলাম, যেখানে আমি নিয়মিত ছাত্র, আমার আমার ভোটার লিস্টে নাম থাকে না, যেখানে আমি ভোটার অধিকার প্রয়োগ করতে পারি না, সেই জাকসু আমি মানি না।
জি শুনছিলেন যে আসলে আহ দেখছিলেন আপনারা যে আহ যারা এই নির্বাচনে, এই জাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেল যারা অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু বিকাল চারটায় তাদের ভোট বর্জন করেছেন।
আচ্ছা, সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনাকে যদি জিজ্ঞাসা করি যে আপনি এই ক্যাম্পাসের একজন ভোটার, রাইট? তাহলে তেত্রিশ বছর পরে যে নির্বাচন, আপনাদের যে মনোনয়ন দিয়ে আপনারা আপনাদের যে ভোট প্রদানের মাধ্যমে জাকসুর একজন নেতৃত্ব আনবেন, সেই নির্বাচন আসলে কেমন হয়েছে? যে নির্বাচন নিয়ে আমরা ইতিমধ্যে পাল্টাপাল্টি অভিযোগ, ইতিমধ্যে পাঁচটি প্যানেল ভোট বর্জন করেছে, আসলে কেন, কি অভিযোগ আসলে?
আচ্ছা, আমরা কিছুদিন যাবৎ একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। ডাকসুতেও একটা দেখা যাচ্ছে যে অস্থিতিশীল পরিবেশ যে সৃষ্টি হয়েছিল সেটি এখনো অস্থিতিশীল অবস্থাতেই রয়েছে মোটামুটি। সো জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে বলতে পারি যে নির্বাচন আমাদের দৃষ্টিকোণ থেকে মোটামুটি সুষ্ঠুই হয়েছে। তো বিভিন্ন প্যানেলগুলো কেন নির্বাচন বয়কট করছে সেটা আমি বলতে পারছি না, হয়তো কোনো কারণ থাকতে পারে, এটা সঠিকভাবে আমাদের জানা নেই। তবে আমার মনে হয় যে নির্বাচন সঠিকই হয়েছে এবং আমরা একটি সঠিক এবং সঠিক আর কি ফলাফলের জন্য অপেক্ষা করছি সাধারণ শিক্ষার্থীরা।
জি শুন জি শুনছিলেন আসলে এই মুহূর্তে যদি ভোট গণনার কিন্তু প্রত্যাশায় অপেক্ষা করছে শিক্ষার্থীরা, তার ঠিক আগ মুহূর্তেই কিন্তু ছাত্রদল সমর্থিত যে প্যানেলের যে স্লোগান সেটি কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে ডাকসু বয়কটের যে স্লোগান ছাত্রদল সমর্থিত প্যানেলটি দিয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই এনেছে।
আমরা আসলে খুবই সাধারণ শিক্ষার্থী, সেটা আমরা কোনো দল করি না।
তারা তারা বর্জন করেছে, কিন্তু আপনাদের মতামতটা কি?
আমাদের কথা হচ্ছে কি যে ফলাফল যেটাই হোক না কেন সেটা অবশ্যই মেনে নেওয়া দরকার, সেটা যে কোনো দল হোক না কেন।
আপনাকে যদি বলি যে অনেকেরই অভিযোগ ভোট সঠিক হয়নি, ভোটে কারচুপি হয়েছে, যে কারণে পাঁচটি প্যানেল ইতিমধ্যে ভোট বর্জন করেছে। আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে কেমন ভোট হয়েছে, কি প্রত্যাশা করেন আসলে, আপনার কোনো অভিযোগ আছে কিনা?
আসলে আমি যখন সকালে ভোট দিয়েছি তখন সেটা সুষ্ঠুভাবে আমি দেখেছি, কোনো বিশৃঙ্খলা দেখিনি। সেটা দুপুরের পর হোক শুরু হোক সেটা আমরা আসলে চোখে পড়েনি। আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে মনে করি যে একটি সুফল একটা ফলাফল বয়ে আনুক, যেহেতু তেত্রিশ বছর পর একটা নির্বাচন এর সাক্ষী হয়েছে আমরা, সেই হেতু ফলাফল যেটাই হোক না কেন সেটা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি প্রকাশিত হবে সেটাই ভালো। এটাই।
কোনো অভিযোগ আছে কিনা আসলে?
আহ আরেকটু যদি মানে নিরাপত্তার দিক দিয়ে যদি আরেকটু কঠোর হতো প্রশাসন, এবং অনেক ক্ষেত্রে দেখেছি যে প্রার্থীরা হলের ভিতর ঢুকে পড়েছে, সেই সব যদি একটু রোধ করা যেত সেটাই ভালো হতো।
আচ্ছা, ভোট বর্জনের মতো কোনো ঘটনা কি ঘটেছে, চোখে পড়েছে?
না, আমার কোনো চোখে পড়েনি।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, এই এই শব্দটা একটু আপনি বলেন আসলে, যে ভোট
আচ্ছা, thank you. কোনটা?
না, ভোট বর্জনের মতো ঘটনা আমার চোখে পড়েনি এখনো।
জি, শুনছিলেন সাধারণ শিক্ষার্থী যারা এই মুহূর্তে ফলাফলের অপেক্ষায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সিনেট ভবন, নির্বাচন কমিশন ভবনের বাইরে যারা অপেক্ষা করছে, তারা কিন্তু এখনো মানে প্রত্যাশায় আছেন যে ফলাফল প্রকাশের অপেক্ষায় আছেন। যদিও এখনো ভোট গণনা আমরা শুরু হয়েছে এটি কিন্তু আমরা এখনো জানতে পারিনি। কিছুক্ষণ আগেই আপনাদেরকে বলেছিলাম যে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু, সেই জাকসু নির্বাচনের ভোটের যে ব্যালট বক্স সেটিও কিন্তু আনা হচ্ছিল, ভোট গণনা শুরু হয়নি। তারই ঠিক আগ মুহূর্ত দিয়ে ছাত্রদল সমর্থিত প্যানেলটি যে স্লোগান তারা দিচ্ছিল, তারা কিন্তু বলছি বলছিল যে আসলে নির্বাচনের যে ফলাফলের অপেক্ষা এখন রয়েছে, সেখানে ছাত্রদল সমর্থিত প্যানেলটি কিন্তু বিকাল চারটায় ভোট বর্জন করেছে, আপনারা জেনেছেন। ইতিমধ্যে তাদের সাথে আরো পাঁচ পাঁচটি সংগঠন কিন্তু প্যানেল কিন্তু ভোট বর্জন করেছে। আপনার আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে যেহেতু আপনি একজন ছাত্রদল সমর্থিত, সেই জায়গায় শিবির বলছে যে তারা হেরে যাবে বলেই তারা মানে আগেই ভোট বর্জন করছে, এই জায়গাটা আসলে কতটুকু সত্য বা আপনি কি মনে করেন?
সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি জনপ্রিয় ছাত্র সংগঠন। এই জাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা বিগত এক বছর ধরে সাধারণ শিক্ষার্থীদের জন্য নানাবিধ কর্মযজ্ঞ হাতে নিয়েছিলাম। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ছাত্রদলকে ম্যান্ডেট দিত, কিন্তু এই জাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের একটি অংশ জাকসু নির্বাচনকে বিতর্কিত করে এবং জামাত জামাত প্রার্থীদের জিতানোর জন্য প্রভাবিত করেছে। আপনারা জানেন, ইতিমধ্যে আমার সংগঠনের আহ্বায়ক বলেছে জামাত সমর্থিত এক নেতার কাছ থেকে ওএমআর এবং ব্যালট পেপার নিয়েছে এবং তিন হাজার অতিরিক্ত ব্যালট পেপার ছাপিয়েছে, সেটা গতকাল রাতেই হলে হলে প্রদান করেছে। বিশেষ করে মেয়েদের হলগুলোতে প্রদান করেছে। সেই ব্যালট আমরা যখন সাংবাদিক সহ হলের মধ্যে প্রবেশ প্রবেশ করে আমাদের প্রার্থীরা, তখন ব্যালট পেপার হলের ভোট কেন্দ্রের মেঝেতে পড়েছিল এবং ছাত্র শিবিরের সভাপতি সকালে নজরুল হলে সেখানে গিয়েছিল। অর্থাৎ এই নির্বাচন টোটালটাই একটি পাতানো নির্বাচন বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করে।
জি, শুনছিলেন যে আসলে তাদের যে অভিযোগ, ছাত্রদল সমর্থিত প্যানেল এবং তাদের যারা কর্মী রয়েছেন তাদের যে অভিযোগ সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নিয়ে বলি, আসলে এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পরিস্থিতি একটু থমথমে, যেহেতু বিকালেই কিন্তু ছাত্রদল সমর্থিত প্যানেলটি ভোট বর্জন করেছে, তার সাথে সন্ধ্যা সাতটায় কিন্তু আরো চারটি প্যানেল কিন্তু ভোট বর্জন করেছে। তো সন্ধ্যার পর থেকে কিন্তু ক্যাম্পাস স্বাভাবিক ছিল। কিছুক্ষণ আগেই আপনারা দেখেছেন যে ক্যাম্পাসের পরিস্থিতি একটু উত্তেজিত হয়েছিল। ছাত্রদল সমর্থিত প্যানেলের যে স্লোগানে মুখরিত ছিল সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে। এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি এবং এখনো কিন্তু ভোট গণনা শুরু হয়নি, আপনাদেরকে জানিয়ে রাখি।